আমার আলোচ্য বিষয় হলো মদ সম্পর্কে। বাংলা ভাষায়, শুদ্ধ ভাষায় বলা হয় মদ, আর কোরআন এবং হাদিসের ভাষায় বলা হয় আল খমরু, খমর। আর আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ডাল, মাল ইত্যাদি ইত্যাদি। এই যে মদ, মদ এটা সম্পূর্ণরূপে হারাম। মদ পান করা, সরবরাহ করা, এগুলো আমদানি রপ্তানি করা সম্পূর্ণরূপে হারাম, মুসলমানের জন্য হারাম। এই যে মদ, আজকে আমাদের সমাজের, বিশেষ করে আমাদের যুবক শ্রেণীর যুবক ভাইয়েরা মদ পানে অভ্যস্ত। তাদের পুরা লাইফ আর জীবন মদ পান করার কারণে তাদের আখেরাতও বরবাদ, দুনিয়াও বরবাদ। অনেক ছেলে আছে, যে সময়ে মানুষ পড়ালেখা করে, ওই সময়ে এই ছেলেরা, যুবকেরা মাদকের সাথে জড়িত হয়ে যায়। এই জন্য আমাদের বর্তমানে যদি আমরা জরিপ করি, একটু খেয়াল করি, আমাদের বাংলাদেশে আমার তো মনে হয় যে 70% মানুষ নেশা দ্রব্য পান করে। মনে হয় 70% মানুষই নেশা পানে অভ্যস্ত। তার ভিতরে অন্যতম হলো খমর, যে মদ। এই মদ পান করা অনেক গর্হিত কাজ, সম্পূর্ণরূপে হারাম। বলেন, মদ পান করা কি হারাম? বেচা বিক্রি করা হালাল নাকি? আমরা থাকি তো আমাদের বর্ডার এলাকাতে, ওদিকে এই মদের আমদানি বেশি হয়, বর্ডার এলাকা। এদিক তো আর বর্ডার নাই, এদিকে তেমন মনে হয় মদ টদ মানুষে খায় না। এই যে মদ, মদ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরাতুল মায়েদার 90 নম্বর আয়াত এবং 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মদ সম্পর্কে আলোচনা করেছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, খমর মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব মূর্তি, ওয়াল আজলাম ভাগ্য নির্ধারণের তীর, এই সবগুলো হলো রিজসুন নাপাক। চারটি জিনিস, এক নম্বর হলো খমর মদ, দুই নম্বর জুয়া, তিন নম্বর হলো মূর্তি পূজা, চার নম্বর হলো ভাগ্য নির্ধারণের তীর। এই সবগুলো নাপাক। মিন আমালি শাইতান, এই সবগুলো হলো শয়তানের কাজ। যারা এই চার কাজ করে তারা নিজের কোনো কাজ করে না, তারা শয়তানের প্ররোচনায় এই সমস্ত কাজগুলো করে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে বলেন, বান্দা ফাজতানিবু, সুতরাং তোমরা মদ পান করা থেকে, জুয়া খেলা থেকে, মূর্তির ইবাদত করা থেকে, ভাগ্য নির্ধারণের তীর, এই সবগুলো থেকে তোমরা বিরত থাকবা। লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা দুনিয়াতে সফল কাম হবে। তাহলে এখানে আল্লাহ তাআলা হারাম করেছেন কয়টি জিনিস? চারটি। এক নম্বর মদ, দুই নম্বর জুয়া, তিন নম্বর মূর্তি, চার নম্বর হলো ভাগ্য নির্ধারণের তীর। এটা জাহেলিয়াতের যুগে ছিল। আমাদের যুগেও ভাগ্য নির্ধারণের কিছু পাখি থাকে। বিভিন্ন মাজারে দরগাতে গেলে ওই টিয়া পাখি চিঠি টান দেয়, ওখানে মানুষের শুভ অশুভ দেখা যায়। এই সবগুলো নাপাক, এই সবগুলো হারাম। তাহলে মদ হালাল না হারাম? মদ হারাম। আল্লাহ তাআলা 1 নম্বর আয়াতে বলেন, ইউরিদু শাইতান, ইন্নামা ইউরিদু শাইতান আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামর। শয়তান তোমাদের মাঝে মদ আর জুয়ার মাধ্যমে তোমাদের মাঝে শত্রুতা আর বিদ্বেষের বীজ বপন করতে চায়। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। শয়তান এই মদের মাধ্যমে তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে, নামাজ থেকে তোমাদেরকে বিরত রাখতে চায়। ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ আমাদের সবাইকে ডাক দিয়ে বলে, বান্দারে, ও আমার বান্দারা, তোমরা কি তারপরেও এই সমস্ত গর্হিত কাজ থেকে বিরত থাকবা না? যারা মদে অভ্যস্ত, যারা জুয়া খেলায় অভ্যস্ত, আল্লাহ যেন সবাইকে ডেকে ডেকে বলছেন, বান্দা, কেউ তোমরা এরকম কাজ করবা না। যারা তোমরা এরকম কাজ করেছো, আজকে তোমরা তওবা করে নাও যে জীবনে আর কখনো আমরা এমন কাজ করব না। তাহলে কোরআনে কারিমের এই দুই আয়াতের দ্বারা প্রমাণিত হলো যে মদ পান করা হারাম। মদ পান করা কি হারাম। এখানে শরীয়তের মূলনীতি উসুল রয়েছে, সেটা হলো যে জিনিস হারাম অকাট্য দলিল প্রমাণের মাধ্যমে সাব্যস্ত যে এই জিনিস হারাম, কেউ যদি এরকম কোনো হারাম জিনিসকে হালাল মনে করে তার ঈমান থাকবে না, সে মুরতাদ কাফের হয়ে যাবে। অনুরূপভাবে যেই জিনিস হালাল, এরকম হালাল কোনো বিধানকে দুনিয়ার রাষ্ট্রের প্রধানও যদি, আমাদের রাষ্ট্রের প্রধানও যদি, পুরা পৃথিবীর যারা মোড়ল রয়েছে তারাও যদি এটাকে হালাল বলে, কিন্তু কোরআনে যদি বলে এটা হারাম, তাহলে যারা হালাল বলবে তাদের ঈমান থাকবে না। তাহলে মদ হারাম। এবং হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত রয়েছে যে মদ পান, যারা মদ পান করে, পয়গম্বর বলেন, মুদমিনুল খমরি কাআবিদি ওয়াসানিন, যারা মদ পান করে তারা গুনাহের দিক দিয়ে মূর্তি পূজকের সমতুল্য। যারা মদ পান করে, পয়গম্বরে আরবি বলে, যারা মদ পান করে মূর্তি পূজক, মূর্তির পূজা করে যেরকম গুনাহগার হয়, আল্লাহর কাছে যেমন অপরাধী সাব্যস্ত হয়, যারা মদ পান করে তারা মূর্তি পূজা না করলেও মূর্তি পূজা করলে যেমন গুনাহ হয়, তার আমল নামাতে মূর্তি পূজকের গুনাহ লেখা হয়।
দুনিয়াতে মানুষ যত গুনাহ করে, কোনো গুনাহকে আল্লাহ তাআলার রসুল, আল্লাহর রসুল মূর্তি পূজকের সাথে তুলনা করেননি। কিন্তু যারা মদ পান করে, রসুল বলেন, এরা মূর্তি পূজকের মতো। কার মতো? আমাদের সমাজে মুসলমানরা মূর্তি পূজাকে ভয় করে, কারণ যদি মূর্তি পূজা করে তাহলে এলাকার লোকেরা বলবে, এই লোকটা তো মুশরিক হয়ে গেছে, সে তো কাফের হয়ে গেছে। অথচ আমাদের সমাজের অনেক মানুষ, অনেক যুবক ভাইয়েরা মদ পান করে, সে মদ পান করে ওই মুশরিকের যেরকম গুনাহ হয়, মদ পান করে সে তার আমলনামাতে এরকম গুনাহ কামায়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة لا يدخلون الجنة। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ। বলেন, কয় শ্রেণীর মানুষ? সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ। লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ এমন আছে যারা জান্নাতে প্রবেশ করবে না। 1 নম্বর, আল আকু লিওয়ালিদাইহি। 1 নম্বর, যারা মা বাবার সাথে নাফরমানি করে, মা বাবার অবাধ্য, মা বাবার কথা শোনে না, শরীয়ত সম্মত কাজের আদেশ করলে মা বাবার কথা শোনে না। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই এক শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। 2 নম্বর, আল মুদমিনুল খমরা, যারা দুনিয়াতে মদ পানে অভ্যস্ত, যারা দুনিয়াতে মদ পান করে, এরাও আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। 3 নম্বর, আল মান্নানু বিমা আ'তা, যারা মানুষকে দান করে খোঁটা দেয়, যারা মানুষকে দান করে খোঁটা দেয়, লা ইয়াদখুলুনাল জান্নাহ, এরাও আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে আমরা এই হাদিসের দ্বারা জানতে পারলাম যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না, এর মধ্য থেকে এক শ্রেণীর মানুষ হলো যারা দুনিয়াতে মদ পানে অভ্যস্ত, যারা দুনিয়াতে মদ পান করে, এরা আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
মদ অনেক মারাত্মক এক অপরাধ, যে এই মদ পানের জন্য পুরা একটা পরিবার, পুরা ফ্যামিলি বরবাদ, ধ্বংস হয়ে যায়। আমার জানাশোনা আমাদের এলাকার এক পরিবার শুধু এই মদ পানকে কেন্দ্র করে, যে পরিবারে সাজানো গোছানো একটা পরিপাটি পরিবার ছিল, পুরা পরিবার তছনছ হয়ে গিয়েছে শুধু মদকে কেন্দ্র করে। কিন্তু আজকে আফসোস যে আমাদের বাংলাদেশে কি মদের ফ্যাক্টরি নাই? মুরব্বীরা জানেননি? আমাদের বাংলাদেশে মদের ফ্যাক্টরি আছে চুয়াডাঙ্গাতে, কেরো, এখানে ব্র্যান্ডের মদ তৈরি হয়। আর আমাদের সাবেক একজন মন্ত্রী বলেছেন যে আপনারা মদ খাবেন ঠিক, বাকি যত্রতত্র যে কোনো মদ খাবেন না, ওই কেরো কোম্পানির ব্র্যান্ডের মদ পান করবেন। <laughs> কি সুন্দর পরামর্শ। আর আমাদের দেশের মিডিয়াও এই মদকে এমনভাবে সংবাদ প্রচার করেছে এই কোম্পানির, মনে হয় তারা খুব ভালো কাজ করতেছে, আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য অনেক কল্যাণকর কাজ করতেছে, তারা যেইভাবে মিডিয়াতে প্রচার করে। আপনি দেখেন, সার্চ দিয়ে দেখিয়েন, তারা মদ সম্পর্কে কত সুন্দর প্রচার করে। তাদেরকে বলেন ভালো কিছু প্রচার করেন, তারা করবেন। তাহলে যারা মদ পান করবে তারা কি আল্লাহর জান্নাতে যেতে পারবে? আল্লাহর জান্নাতে যেতে পারবে না। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেক হাদিস বর্ণিত। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা আউসানি খলিলি, হযরতে আবু দারদা আল্লাহর রসুলের একজন বিখ্যাত সাহাবী আবু দারদা, হযরতে আবু দারদা বলে, আমার খলিল, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটা নসিহত করেছেন। আমরা সবাই খেয়াল করি, পয়গাম্বরের সাহাবী আবু দারদা তিনি বলেন, আমার বন্ধু, আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটা নসিহত করেছেন। কয়টা নসিহত? কয়টা? তিনটা নসিহত আমাকে করেছেন। 1 নম্বর, আবু দারদা রে, আল্লা তুশরিক বিল্লাহি শাইআ, ও আবু দারদা, তুমি কখনো আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আল্লাহর সাথে দুনিয়ার কাউকে শরীক করবে না। ওয়াইন কুত্তিতা, আবু দারদা, তোমাকে যদি কেটে টুকরা টুকরা করা হয়, তোমাকে যদি কেটে টুকরা টুকরা করা হয়, এরপরেও আবু দারদা তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ওয়া হুররিকতা, এবং তোমাকে আগুনে জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হয়, এরপরেও তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। 2 নম্বর নসিহত, পয়গম্বর বলে, আবু দারদা, ওয়ালা তাতরুক সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা। আবু দারদা, তুমি কখনো ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দিবে না। আমাদের ফরজ নামাজ ছুটে কিনা? এই সমাজে যেই পরিমাণ বালেগ পুরুষ আছে, তারা যদি এই মসজিদে আসে, বলেন আপনারা, মসজিদে জায়গা হবে? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গাম্বরে আরবি আমাকে 3 নম্বর নসিহত করলেন, আবু দারদা, ওয়ালা তাতরুক সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা। আবু দারদা রে, তুমি কখনো ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দিবা না। কারণ ফামান তারাকাহা মুতাআম্মিদা, আবু দারদা, যে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, ফরজ নামাজ ছেড়ে দেয়, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মা, তার থেকে আল্লাহর জিম্মাদারি উঠে যায়, আল্লাহ তার জিম্মাদার হয় না। আপনারা বলেন, যার জিম্মাদার আল্লাহ হয় না, যার অভিভাবক আল্লাহ থাকে না, তার জিম্মাদার কে হয়? শয়তান। এই জন্য হযরত আবু দারদাকে রসুল 3 নম্বর নসিহত করলেন, আবু দারদা, ফরজ নামাজ ছেড়ে দিবে না। 3 নম্বর নসিহত, হে আবু দারদা, ওয়ালা তাশরাবিল খামরা, জীবনে কখনো মদ পান করবা না, জীবনে কখনো মদ পান করবা না। ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন। আবু দারদা জানো, মদ পান করা এমন এমন এক গুনাহ, কেউ যদি মদ পান করে তাহলে এই মদ হলো সমস্ত অনিষ্ট, সমস্ত গুনাহের চাবি। মদ, আবু দারদা, কখনো জীবনে মদ পান করবা না, কারণ মদ পান করা এত বড় অপরাধ। তুমি মদ পান যদি করো, তাহলে তুমি সমস্ত গুনাহের চাবি হাতে নিলা। সমস্ত গুনাহের চাবি কোথায়? মদ পান করা। কোনো যুবক যদি মদ পান করে, তাহলে মনে করবেন যে তার দ্বারা সমস্ত গুনাহ হওয়াটা অসম্ভব না, সমস্ত গুনাহ হওয়া সম্ভব।
তাহলে মদ হলো সমস্ত গুনাহের কি বলেন? মূল। এই সম্পর্কে সুনানে নাসাইতে মওকুফান হাদিস তিন স্তর আছে, যে হাদিসের সনদ সাহাবী পর্যন্ত পৌঁছে, এই হাদিসকে বলা হয় কি হাদিসে মওকুফ। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কয় নম্বর খলিফা বলেন না? ইসলামের কয় নম্বর খলিফা? 3 নম্বর খলিফা হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মদ সম্পর্কে একটি ঘটনা তিনি উল্লেখ করেছেন। হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাহু কানা রাজুলুম মিম্মান খালা ক্বাবলাকুম তাআব্বাদা। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের পূর্ববর্তী জামানাতে একজন আবেদ ছিল, তোমাদের পূর্ববর্তী জামানাতে একজন আবেদ ছিল যে ইবাদত করত। তার জীবনে অনেক ইবাদত ছিল, অনেক ইবাদত ছিল। তো ওই জামানাতে একজন মহিলাও ছিল, ইমরাতুন গবিয়াতুন, একজন দুষ্ট মহিলা ছিল। দুষ্ট মহিলা বলতে বেশ্যা, দুশ্চরিত্রা এক নারী ছিল। ইমরাতুন গবিয়াতুন, এক দুষ্ট মহিলা ছিল। ওই মহিলা তার অন্তরে কল্পনা জল্পনা হলো যে আমি এই আবেদকে আমার জালে আবদ্ধ করব। হাদিসে মহিলাদেরকে বলা হয় আন-নিসাউ হাবাইলুশ শাইতান, যে মহিলারা হলো শয়তানের রশি। মহিলারা কি? আচ্ছা, মহিলাদের শয়তানের রশি, এটা কি দেখা যায়নি? রশির দ্বারা যদি আপনাকে বাঁধা হয়, আপনি যে কোনোভাবে খুলে যেতে পারেন, সম্ভাবনা আছে। কিন্তু যাকে রশি বলা হয়েছে, বাস্তব রশি দেখা যায় না, ওই মহিলা যদি একবার তার ভেলকিবাজিতে আপনাকে ফালাইতে পারে, আপনি আর কখনো ওই মহিলার থেকে ছুটতে পারবেন না, যতক্ষণ না আপনার জীবন বরবাদ না হয়। তো রসুল বলেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই দুষ্ট মহিলা ওই আবেদকে নিজের জালে আবদ্ধ করার জন্য সে ফন্দি আঁটল। ফাআরসালাত ইলাইহি জারিয়াতাহা, ওই মহিলার একজন দাসী ছিল, দাসীকে বলে, যাও তুমি যাও, ওই আবেদকে গিয়ে ডেকে আনো আমার কাছে। ফাকালাত লাহু ইন্না নাদউ লিশ-শাহাদা, তাকে গিয়ে বলবা যে আমার মনিবে আপনাকে ডেকেছেন তার ব্যাপারে একটি বিষয়ে সাক্ষ্য দেওয়ার জন্য। তখন আল্লাহর এই বান্দা আবেদ ফাংতলাকা মা জারিয়াতিহা, সে ওই দাসীর সাথে আবেদ চলতে লাগলো। তো চলতে চলতে ফাতফিকত হাত্তা বাবান, হাত্তা তফিকত, হাত্তা তফিকত দাখলা বাবান আগলাকাতুহু দুনাহু, যখন এই আবেদ ওই দুশ্চরিত্রা মহিলার রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করলো, যখনই কোনো কামরা অতিক্রম করে, পিছন থেকে দাসী কি করে? দরজা লক করে দেয়, দরজা লাগিয়ে দেয়। এরকম ভাবে এক পর্যায়ে এই আবেদ হাত্তা আফদা ইলা ইমরাতিন ওয়াজিআতিন, ওই একদম শেষ কামরায় একজন সুন্দরী রূপসী ওই দুশ্চরিত্রা মহিলার কাছে পৌঁছে যায়। এখন এই দুশ্চরিত্রা মহিলা, ওয়া ইনদাহু গুলামুন, ওই দুশ্চরিত্রা মহিলার কাছে একজন বালক ছিল। কি ছিল? একজন বালক। ওই দুশ্চরিত্রা মহিলার কাছে একজন বালক ছিল। ওয়া বাতিয়াতু খামরিন, এবং মদের একটি পেয়ালা বা একটি গিলাস ছিল। তাহলে জিনিস কয়টা? তিনটা। এক হলো সুন্দরী মহিলা, দুই হলো বালক, তিন হলো মদের একটা পিয়ালা। এখন ওই দুশ্চরিত্রা মহিলা বলে, ক্বালাত লাহু মা দাআউতুকা লিশাহাদা, আবেদ, আসলে আমরা তোমাকে সাক্ষ্য দানের জন্য ডেকে আনিনি, তোমাকে ডেকে এনেছি কেন জানো? লিতাকা আলাইয়া, আমার সাথে খারাপ কাজ করতে হবে, হয়তো এই যে মদের পেয়ালা, মদ পান করতে হবে, অথবা গোলামকে হত্যা করতে হবে। অপশন কয়টা? তিনটা। আমার সাথে খারাপ কাজ করতে হবে, নয় গোলামকে হত্যা করতে হবে, আর না হলে মদ পান করতে হবে। এখন ওই আবেদ তার দৃষ্টিতে মনে হলো যে মহিলার সাথে জেনা করা বড় অপরাধ, গোলামকে হত্যা করা বড় অপরাধ, তো ওই দুই গুনাহের তুলনায় মদ পান করা একটু নিম্নমানের। তিনি কি করলেন যে, ঠিক আছে, আমাকে মদ পান করাও। তো তাকে মদ পান করানো হলো। যখন নেশায় তাকে ধরে বসলো, হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সে মদও পান করলো, ওই মহিলার সাথে জেনাও করলো, আর ওই বালককে সে হত্যা করলো।
তাহলে প্রথমে কাজ করেছে কয়টা? একটি। কিন্তু এই এক কাজের দ্বারা সে আরো দুইটি কাজ সংগঠিত করেছে। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইস, তোমরা মদ পান করা থেকে বিরত থাকো, কারণ মদ হলো সমস্ত গুনাহের জননী মা। এই জন্য আমাদের দ্বারা যেন কখনো মদ পান না হয়, নেশাদ্রব্য পান না হয়। আমাদের সমাজের যত ছেলে আছে, আমার অধীনস্থ আছে, তারা যেন কেউ মদ পান না করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, এই সমস্ত গর্হিত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।